সালমান নোয়ানা।
তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম গাইস, আমি আর কইতে দে।
মাই সালমান নুহা ব্লগ।
আসসালামু আলাইকুম সালমান নানা। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা একটা বক্সিং করব, সেটাকে বলে আমরা এখনই বক্সিং করব।
তো আসসালামু আলাইকুম গাইস, তো আমরা মাই সালমান নুহা আনাদার ব্লগ। তো আজকে আমরা এগুলো আনবক্সিং করব এখন।
হ্যাঁ, এগুলো বক্সিংই করব, কারণ এগুলো এই যে এটা ঘোড়া, এটা যার আগে এটা আমরা এখন বক্সিং করব। চলো এখন বক্সিং করা যাক।
ও
চলেন এখন বক্সিং করা যাক। আনবক্সিং মানে এটা কাগজ খুলবে, এটা এখন খুলছে। সর আগে এটা কিন্তু দেখা যাবে না। বন্ধ করো, বন্ধ করো।
আমরা চাকু দিয়ে কাটতাছি।
তো গাইস আমরা কিচি দিয়ে কাটছি।
ও এটা ছিঁড়ে গেছে।
চলো না আমরা বক্স এটা আগে আনবক্সিং করতে হবে।
ও ও চাকু চাকু।
এই যে আমার ভাইয়া খুলছে, এই যে আমার ভাইয়া খুলছে, আমার ভাইয়া, এর নাম সালমান, আমার নাম নোহা। এর নাম Salman Farsi, আমার নাম নোহা ফার্সি।
এটা আমাদের জন্য তামান্না পাঠিয়েছে,
এই পার্সেলটা আমাদের তামান্না পাঠিয়েছে, কিন্তু এটা বার্থডে গিফট পাঠিয়েছে, আমাদের জন্য বার্থডে গিফট পাঠিয়েছে।
এর জন্য বার্থডে গিফট পাঠিয়েছে।
এটা আমাদের জন্য দুইজনে চালাবো, কিন্তু এটা খেলবো দুজনে।
আপনারা তো ফেসবুকে তো আমার মনি তামান্না সার্চ করবেন আর পেয়ে যাবেন এর ফেসবুক পেজ।
এই যে আমার ভাইয়া খুলে দিচ্ছে, এই যে এগুলা স্ট্রবেরি, এই যে।
তো ফাইনালি গাইস আমরা
তো ফাইনাল গাইস এটা আনবক্সিং করে হয়েছে, আমাদের আনবক্সিং হয়ে গেছে।
এটা আনবক্সিং করে ফেলেছি অলরেডি। ইয়ে আমাদের আনবক্সিং শেষ।
ইয়ে আমাদের আনবক্সিং শেষ। এটা কি বসতে পারি?
ইয়ো নাম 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 নাম
আমি একটু খাই।
নে আমি দরকার দিতে।
আম নাম নাম নাম। আচ্ছা, বুম বুম বুম। ও ভাইয়ার স্ট্রবেরি, আমার ঘোড়া। ওই আমার এবার আমারটা দে, তুই যে ছাড়া দেখছস। বুম বুম দাঁড়া,
হাই বেটা যা।
বুম বুম। ভিডিওটা এই পর্যন্তই, লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, লাইক এন্ড পরের ভিডিওতে দেখা হবে। তো লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিন ভিডিওতে,
নতুন আর আমি কোন
আর ফেসবুকে ফলো করে দিন।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই
বাই, আবার।
বাই।